বানাইলেই শেষ হয় ভাই, থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই
আহ গর্জিয়াস একটা কালেকশন করছেন ভাই। এক মিনিট বাই এক মিনিট এক দ্বারা করছেন, সম্ভব?
মেশিন দ্বারা
এটাও কি সম্ভব?
সব সম্ভব ভাই, আপনি কি করবার চান সব সম্ভব। অ্যাভেলেবেল
জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএমপি থেকে অ্যাভেলেবেল আছে।
আপনি আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু পুরো দমে কার্যক্রম চালু রয়েছে। তো আসলে যেহেতু আমাদের সামনে শীত আসছে, তো যে কালেকশনগুলো নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে গাজীপুর বড়বাড়ি বাহার মার্কেট খোকা ফ্যাশন শোরুমের কালেকশন নিয়ে। তো দর্শক বিন্দু, এই শোরুমের উনার এখানে আছেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কালেকশনের কার্যক্রম। কি কি ধরনের কালেকশনের কার্যক্রম চলমান আছে বা কি কি ধরনের কালেকশন আছে ভাই?
হ্যাঁ, কালেকশন তো অনেক আছে ভাই, আইটেমের তো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো আগে দেখছিলাম একটা ফিনিশিং টেবিল, আজকে এখন তো দেখতেছি দুইটা ফিনিশিং টেবিল, বাহিরেও আছে।
হ্যাঁ ভাই, বাহিরেও চলতেছে ভাই। জি ভাই,
আচ্ছা, তো বর্তমানে কি কি ধরনের কালেকশন আছে?
বয়েজ আইটেম তো আগে দেখাইছি, বয়েজ আইটেম শেষের পথে, তারপর আসেন একটু দেখাই দিই আপনারে।
জি জি, আর ভাই এটার মধ্যে কয়টা সাইজ হবে ভাই?
এটা ছয়টা সাইজ, এটা ছয়, এটা দুই থেকে বারো পর্যন্ত।
ছয়টা সাইজ। কি কি সাইজ? কি এভারেজ রেট থাকবে?
এটা হ্যাঁ, এটা যেমন সবার হয় দুই চার ছয় আট, আমার হচ্ছে দুই চার ছয় আট দশ বারো সহ, ঠিক আছে?
হ্যাঁ, দশ বারো সহ।
হুম, ছয়টা সাইজ,
তো কালার তো হবে অনেকগুলো না?
অনেক কালার।
কয়টা কালার হবে ভাই ম্যাক্সিমাম?
এখন বর্তমানে এক একটা বান্ডিলে কালার হবে চারটে মিনিমাম,
চারটা করে কালার হবে।
চারটে করে কালার।
তো এই যে এখানে যেগুলো কালার আছে এগুলো কি কালার নাকি আরো কালার আছে?
এগুলো এগুলো তো বান্ডিল শর্ট মাল রয়েছে, যেমন প্যাকেট হয়ে গেছে মালের, এইগুলো আছে।
প্যাকেট হয়ে গেছে।
তারপরে যে এই স্টাইলটার যে প্যাকেট হয়ে গেছে, এগুলো কমপ্লিট।
আহ এখানে কয়টা কালার দিয়ে প্যাকেট করছেন দেখি একটু আমরা।
এখানে চারটে কালার আছে, একটা দুইটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা কালার আছে, ছয়টা আছে, ছয়টা।
জি জি, পাঁচটা কালার আছে। সবগুলা বান্ডিল কি এভাবে থাকবে?
হ্যাঁ, এভাবেই থাকবে। বারো পিস, দুই থেকে বারো পর্যন্ত।
মানে ছয়টা সাইজে আছে।
হ্যাঁ, ছয়টা সাইজ, দুই পিস করে মাল থাকবে। দেখলাম এটা আছে, পরে গাড়ি আছে, এদিকে আসেন।
তো গাড়ি কি আছে?
হ্যাঁ গাড়ি আছে,
গাড়ি তো মাঝখানে দিতে পারতেছিলেন না, দর্শক তো অনেক চাইছে ভাই।
গাড়ি দিতে পারতেছিলাম না, গাড়ি আবার চলে আসছে।
আচ্ছা,
এই যে গাড়ি আসছে,
এটা কি খোলা স্যাম্পল আছে? একটু দেখি আমরা একটু।
এটাই দেখাই খুলে, বানাইলেই শেষ হয় ভাই, থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই,
ওয়াও মাশাআল্লাহ। তো রেটটা কি বাড়াইছেন ভাই?
অবশ্যই ভাই,
কত টাকা বাড়াইছেন ভাই?
এখন এভারেজ একশো আশি টাকা,
এভারেজ একশো আশি।
একশো আশি টাকা। গাড়ির গাড়ির কালার পাঁচটা কালার পাবে, পাঁচটা, চারটে থেকে চারটে থেকে পাঁচটা কালার।
পাঁচটা দেখি কি কি কালার, পাঁচটা পাঁচটা কি কি কালার আছে?
এই যে রয়্যাল ব্লু,
রয়্যাল ব্লু, জি জি
হ্যাঁ, তো লাল তো দেখাইলাম। এই যে হচ্ছে তামা,
আ জি
এরপরে হচ্ছে আপনার এই যে হচ্ছে ম্যাজেন্ডা,
আ জি
এরপরে আছে আপনার আর একটা কালার আছে সফট কালার, এই যে এটা।
আ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুইটা মেরুন কালার আছে, একটা বের হতেছে।
Maroon colour.
হ্যাঁ, এই হচ্ছে গাড়ির কালার।
তো এখন এই সবগুলা ফ্যাশনের কি একই রেট হবে?
একই রেট, একই রেট, একশো আশি।
কত? একশো আশি? একটু কমানো জানা ভাই।
ভাই কম তো দিছিলাম ভাই অফার এক সপ্তাহ, নিলেন না তো।
<laughs> না।
যারা নেওয়ার নিয়ে নিয়েছে ভাই, কি করার, মাল তো নাই ভাই বয়স। এই যে ভাই দাবা
দাবা, এটাও কি সাইজ সেম সাইজ হবে ভাই?
সেম ছয়টা সাইজ।
সেম সাইজ হবে। কয়টা কালার হবে ভাই বর্তমানে?
হ্যাঁ, কালার হবে পাঁচ, পাঁচ থেকে ছয়টা,
পাঁচটা থেকে ছয়টা কালার হবে।
ছয়টা কালার,
রেট কি একই হবে না একটু কম আছে?
একই রেট, একই রেট।
একই রেট ভাই। রেটটা তো এটা আর একটু কম ছিল না ভাই?
ঠিক আছে ভাই, সত্তর টাকা যান। একটা রিকোয়েস্ট জন করতেছে ভাই, নাড়া কথা সকালবেলা।
<laughs> না ঠিক আছে, হ্যাঁ, তো তাহলে সত্তর টাকা ফাইনাল।
জি ফাইনাল
কত সত্তর? একশো সত্তর?
একশো সত্তর।
এটা করবেন তো, নাহলে তো আবার দর্শক।
ভাই এটা তো ভাই যারা মাল নিতেছে ভাই, মালের কোয়ালিটি টাকা দিবে ভাই।
<laughs> হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাই মাল দেখলে শান্তি, দেখবেন নি ভাই?
অবশ্যই অবশ্যই দেখবো একটু ভাই,
দেখাবো ভাই, দেখাবো ভাই,
দেখান।
ঠিক আছে। দেখেন ভাই মাল।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, গর্জিয়াস একটা কালেকশন করছেন তো ভাই। আহ, এটার মধ্যে তো ছোট সাইজ মানে বয়েস আইটেম আছে না?
হ্যাঁ ছোট, হ্যাঁ হ্যাঁ বাজেট মাছ।
এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এইটার মধ্যে কালার ভাই তো গনতে হইব আমার ভাই,
কে ভাই এত কালার?
কি করুম ভাই, কিন্তু না গনিতে কেমনে কব।
তাতে আইডিয়া কয়টা কালার আছে ভাই বর্তমানে?
এই যে ভাই কালার, ঠিক আছে, এই যে ভাই কালার,
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভাই এই যে কালার,
আচ্ছা
ভাই একটু ভাই সময় দেন আমারে। এই যে ভাই কালার
ভাই, এই কালারটা একটু খোলেন তো দেখি ভাই, একটু
খোলাইবেন ভাই?
খোলেন না দেখি একটু। আহ ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এটা কি যা মেশিন দ্বারা ফ্যাশনটা করছেন?
হ্যাঁ জ্যাকেট ফ্যাশন, সম্পূর্ণ জ্যাকেট ফ্যাশন, হান্ড্রেড পার্সেন্ট উপর দিক গ্যারান্টি থাকে সেইটা ভাই।
রং কস তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না ভাই? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্টের উপরেও গ্যারান্টি।
হ্যাঁ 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 আছে এই যে ভাই, এই যে একই রেট।
এই যে আরেকটা ফ্যাশন দেখলাম, এটা এটা কি রেট কি একই হবে? তাহলে দেখি একটু, এটাও একটু খুলেন না ভাই, এটা একটু খুলেন না ভাই, খোলেন একটা, খুলেন, এটাই খুলেন।
এটা বলবো,
ওইটা তো আমরা আগে দেখছি, এটা তো নতুন আসছে না?
এটা ও এটা, এটার মধ্যে আবার দুইটা স্টাইল আছে, দুইটা।
এই যে এটা আ দুইটা।
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যেই লেখাটা চেঞ্জ আছে। যদি লেখাটাকে স্ক্যান করে তাহলে আমাদের কোম্পানির নাম পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাই
হ্যাঁ, কুকা ফ্যাশন চলে আসবে। লেখাটা চায়নাতে বাংলা ট্রান্সলেশন করতে হবে না, শুধু কুকা ফ্যাশনের যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা দেখতে পারবে
এটা কি পুরো ঠিকানা থাকবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্যান করে না?
স্ক্যান করে।
আচ্ছা, সেই প্রোডাক্টটা কোনটা এটা?
এটা আছে এখানেই, অনেক মাল তো ভাই।
এই যে এইটাই নাকি?
হ্যাঁ এটাই, এই যে ভাই পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু।
সেই স্ক্যানের স্ক্যানটা কোন জায়গায় করতে হবে, মানে একটু দেখান তো দেখি একটু।
দেখাচ্ছি ভাইয়া, এই যে প্রোডাক্টটা আছে, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন স্ক্যানার থেকে এই যে চায়নাটা, চায়না যে লেখাটা স্ক্যান করলেই এটা আমাদের প্রোডাক্ট কিনা পেয়ে যাবে, নাম চলে আসবে।
হ্যাঁ, কোন জায়গায়? হ্যাঁ জি, তাই তো ক্লিয়ারলি ধরেন তো ভাই একটু দেখি পুরো বডিটা। তাহলে এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ তিনটা, M L X L,
কি কি size? M L X L. Average rate হবে কত?
average rate. এই তো তিরিশ টাকা দেওয়া লাগে ভাই, তিনশো তিরিশ,
তিরিশ টাকা ভাই, এর আগে তো বিশ টাকা বেচতেন ভাই, আপনি আবার গাল চুলকা চুলকা করতেছেন ভাই।
বিশ টাকা ভাই। মাল তো ভাই অল্প কিছু মাল ভাই,
তো তার জন্য কি দশ টাকা বাড়াই দিছেন?
দিলাম বিশ টাকা ভাই, দিলাম।
বিশ টাকা দিবেন? স্টক কি আছে ভাই?
স্টকে ছিল তো কুকা ফ্যাশনে করতে হয় না ভাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি কালেকশন আছে?
হিট কালেকশন, জোয়ান থেকে একদম বৃদ্ধ পর্যন্ত সবাই পড়তে পারে।
হ্যাঁ, জোয়ান থেকে বৃদ্ধ পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, একদম উলের তৈরি, শর্ট কাটিকেন, কেউ ব্লাউজ বলে।
এটা কি শর্ট কার্ডিগান? শর্ট কার্ডিগান, এটা ব্লাউজ বলতো। আপনার এটার ভিতরে কয়টা কালার হবে?
এইটার মতো তো কালার করা লাগবে ভাই।
তাই এগুলা কি সবই কালার?
এই যে ক্যামেরা, যদি ভাই এই সাইডে আসেন আপনি, ক্যামেরাটা ধরেন, ঠিক আছে, এটা কালারও গনতে হবে ভাই।
আচ্ছা,
যে টেবিলে দেখেন আর ঢুকছে,
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা কি সব মেশিন দ্বারা ফ্যাশন করছেন না আলাদা কোনো রং করছেন?
সব মেশিন দ্বারা ফ্যাশন, আলাদা কোনো রং কষ নাই, সব মেশিন দ্বারা ফ্যাশন। এগুলো সব কালার ভাই, যা দেখতেছেন এগুলো সব কালার
আহ আচ্ছা, ফিনিশিং হয়ে আসবে না?
ফিনিশিং। এগুলো আয়রন হয়ে গেছে, ওইদিকে আয়রন হয়ে গেছে, পলি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটার রেটটা কত রাখতেছেন ভাই?
আহ, এটা তো অফার দিয়েছিলাম ভাই এক সপ্তাহ অফার দিয়ে তো ভাই পানি খাওয়া লাইছেন একবারে।
এক সপ্তাহ অফার দিয়েছেন কি সেটা কি স্যার? তাই এখন কি অফার তুলে দিছেন?
হ্যাঁ ভাই, অফার তুললেও তো খারাপ দেওয়া যায়। আমার যারা মাল নেয়, ভালোবাসার মানুষ সব ব্যবসায়ীরা, কি তুল মশলা, এদের কষ্ট লাগে ভাই।
আচ্ছা,
পরে ভাই প্রশ্ন করে, ভাই দিলেন আমরা পাইলাম না, দিলাম অফার,
কত?
আগের অফার রেডি দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, আরো এক সপ্তাহ দিলাম, দিলাম এক সপ্তাহ, আজকে সোমবার, সামনে সোমবার পর্যন্ত।
দুইশো চল্লিশ। আর এক সপ্তাহ, আজকে কি বার? সামনে সোমবার পর্যন্ত। তো দর্শক বিন্দু, তাই
এরপরে কি হয় কইতে হয় না ভাই, দিলে আবার দিলাম, ঠিক আছে।
ঠিক আছে। তো দর্শক বিন্দু আরো এক সপ্তাহ আপনারা পাবেন এই অফারেই মাশাআল্লাহ। তো আর কি কালেকশন আছে?
এখন আরো দেখাবো ভাই, ভাই এটা দেখাইতে গেলে আমার কষ্ট হয়ে যায়।
আর কি আছে ভাই? দেখি ভাই একটু। লং কার্ডিগান,
লং কাটিগেন
আহ গর্জিয়াস একটা কালেকশন করছেন ভাই। এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট। আহ লং কার্ডিগান, এটা কি বড়দের?
বড়দের
এটা কি আপনার মেশিন দ্বারা করছেন?
মেশিন দ্বারা, শুধু মেশিন দ্বারা না ভাই, মালের যে ওয়েট, মালের যে কোয়ালিটি ভাই, এটা
ওয়েট কতটুকু হবে ভাই এটার?
এটার ওয়েট আছে প্রায় নিটিং কমপ্লিট হয় ছয়শো গ্রাম, ফিনিশিং এর পরে পাঁচশো গ্রাম থাকে।
পাঁচশো গ্রাম থাকে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ তো একটাই।
সাইজ একটা ফ্রি সাইজ, কালার ভাই অভাব নাই, মানে একটা বান্ডিল তো মনে করেন ছয় পিস সাতটা কালার দেওয়া হয়, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার আছে, Available colour.
কয়টা কালার হবে ভাই? অভাব নাই বলতে কয়টা অ্যাভেলেবেল? Rate কত ভাই?
তিনশো ষাট, তিনশো ষাট, কিচ্ছু করার নাই ভাই, মানে কস্টিং যেরকম টাকা দিবেন এরকম।
তিনশো ষাট। বেশি হলো না ভাই?
তাতে আগে তো সাড়ে তিনশো টাকা
ভাই। বর্তমানে মেশিন পাচ্ছি না, এক্সপোর্ট ঢুকে গেছে, কিছু করার নাই।
ভাই, তার জন্য দশ টাকা বাড়তি
হ্যাঁ ভাই, দশটা টাকা দেন না, দিলাম ভাই।
দেন না ভাই, আগে রেডি দিয়ে দেন না। ঠিক আছে দর্শক বিন্দু, সাড়ে তিনশো টাকা হলেই এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তবে কালার আছে অনেকগুলা। তো এটা তো ওয়ান বাই ওয়ান পলি হবে নাকি?
ওয়ান বাই ওয়ান পলি, যেরকম পলি একদম ফিনিশিং কমপ্লিট, পলি একদম কমপ্লিট থাকবে।
হ্যান্ডটেক আয়রন করা থাকবে। দেখি পলি সহ কালারগুলো একটু দেখান তো দেখি। আচ্ছা, আহ তো অসংখ্য কালার।
এরকম কালার আছে, অসংখ্য কালার। এরপরে আছে এয়ারটেল বয়েজ।
এয়ারটেল বয়েজ,
হুম,
ওয়াও মাশাআল্লাহ।
এই বডি দেখান, কফি কালার, তিনটা সাইজ, বারো চোদ্দ ষোলো।
কয় এটা কয়টা সাইজ হবে ভাই? কি কি সাইজ? আরেক আর কি কালার আছে? কালো কালারটা
এটা অ্যাভেলেবেল কালার, এটা ব্ল্যাক যাবে, ঠিক আছে
বস মাশাআল্লাহ, গর্জিয়াস একটা কালেকশন করছেন ভাই। এটা কি আপনার মেশিন দ্বারা করছেন?
জি ভাই। মেশিন দ্বারা
সম্ভব? এটাও কি সম্ভব?
সব সম্ভব ভাই, আপনি কি করবার চান সব সম্ভব, সম্ভব।
সম্ভব। এটা কি আপনার সাইজ কয়টা বলেন?
তিনটা, বারো চোদ্দ ষোলো, এভারেজ রেট
এভারেজ রেট কত ভাই?
এভারেজ দুইশো বিশ টাকা,
দুইশো বিশ।
দুইশো বিশ, কোনো কথা চলবে না, স্টক সীমিত, সব কটাই কিন্তু স্টক সীমিত, ঠিক আছে?
আচ্ছা, তো একটু কমানো যায় না ভাই?
না না, কোনো অপশন নাই। আসেন মাফলার দেখায় দিই ভাই আপনারে,
সব সবগুলোর মধ্যে কমাই দিলেন, এটার মধ্যে কমাইতেন না ভাই?
কমাইতে দিছি ভাই। মাফলার সাদা কালো,
মাপলার সাদা কালো।
সাদা কালো এবং কালো বান্ডিল, এরকম সাদা বান্ডিলও থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
একদম ফ্রেশ সাদা,
রেট কি ডিফারেন্স হবে?
রেট সাদা কালো এক রেট,
কত
অফার প্রাইস এমনি সাতশো, বেশি নয় সাড়ে ছয়শো,
কত? বেশি নিলে সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা ডর্জন। আর যেটা ভ্যারাইটিস বারো কালার দিয়ে তৈরি, এটা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো অফার, ইনশাল্লাহ অফার।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা দিবেন তো ইনশাল ভাই?
এক সপ্তাহ, এক সপ্তাহ, অনলি এক সপ্তাহ, অনলি এক সপ্তাহ।
কতদিন পর্যন্ত এই অফার? ওয়ানলি এক সপ্তাহ। কই যাইতেছেন ভাই?
ভাই মাফলারটা দেখা দিই ভাই।
আচ্ছা,
ভাই মাফলার দেখছেন ভাই?
কঠিন তো ভাই।
দেখছেন ভাই?
ও ভাই, এটা খোলা আছে?
গুলা তো অবশ্যই আছে, থাকবে না কে ভাই? দেন
ওয়াও, জটিল কালেকশন করছেন তো ভাই। এ কি সম্পূর্ণ মেশিন দ্বারা?
সম্পূর্ণ মেশিন দ্বারা।
আহ এটা কয়টা কালার হবে ভাই? বান্ডিল কি দেখি একটু গুনেন তো ভাই, দেখি একটু।
এটা কালার বান্ডিলে ভাই বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটায় ভালো কালার, এটা মিললা একটা।
বারোটা কালারই আছে। আচ্ছা আচ্ছা, এটা রেট কি ভাই ফিক্সড করছেন?
সাড়ে আটশো টাকা অফার প্রাইস, কোনো কথা নাই ভাই, স্ক্রিনশট অনলি, প্যারা দিবেন না খালি ভাই।
সাড়ে আটশো টাকা।
দশজন সাড়ে আটশো, নয়শো টাকা ছিল অফার ছিল পঞ্চাশ টাকা, মাল ছিয়াশি হয়ে গেছিল, আবার আসছে পাঁচ হাজার পিস, এটার জন্য আবার একটা অফার।
আচ্ছা,
ক্লোজিং অফার আপনার জন্য।
তো অনলি মাত্র পাঁচ হাজার পিস আছে।
হ্যাঁ, পাঁচ হাজার পিস আছে, অনলি পাঁচ হাজার পিস আছে।
আচ্ছা,
সাড়ে আটশো টাকা ডর্জন, সাড়ে আটশো
সাড়ে আটশো। এটা কি ফাইনাল করবেন ভাই?
ফাইনাল রেট ভাইয়া।
একটু কমাইন জানা ভাই, দেন না ভাই, সবের মধ্যে কমাইলেন ভাই।
না ভাই, ভাই মাল নিবে যদি ভালো লাগে ঠিক আছে, আবার নিবে, ভালো লাগলে নেওয়ার দরকার নাই, কোয়ালিটি টাকা দিবে।
তো আর কি কোনো কালেকশন আছে পাশাপাশি?
আরো কালেকশন আছে ভাই, কিন্তু তো লং ভিডিও হবে। তবে একটা কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে খুবই মানে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে অনেকে ভিডিও দেখার পর যারা ফোন দেন তারা অনেক সময় ওয়েটিং এ পান কিংবা ভিজি পান।
হ্যাঁ জি জি
আমরা গত সপ্তাহে সবাইকে মাল দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
জি আচ্ছা
সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? সবাই আমার ব্যবসায়ী ভাই। তো যারা মাল পান নাই বা যারা মাল নিবেন তারা সবচেয়ে সহজ হয় আমাদের যে নাম্বারটা দেওয়া থাকে, এটা হোয়াটসঅ্যাপ আছে, যদি আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেওয়া অর্ডারটা লিখে দেন, যেহেতু রেট দেওয়া আছে ভিডিওতে, এবং ঠিকানা নাম্বারটা লিখে দেন, আমাদের জন্য সহজ হয়।
আচ্ছা
অন্যথায় আমাদের এই যে দুই তিন হাজার কল রিসিভ করতে অনেক কষ্ট হয়ে যায়, অনেকে গ্যাপ হয়ে যায়। এই জন্য সবাই একটু হ্যাঁ এই জন্য সবাই একটু স্ক্রিনশট নিয়ে কোনটা কত ডর্জন একটু হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হ্যাঁ কারণ আমাদের ফোনগুলো রিসিভ করে শেষ করা যায় না, ঠিক আছে?
জি জি কঠিন গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, কারণ অনেকে এই অভিযোগটা করছে যে খালি ওয়েটিং দেখায়, খালি ওয়েটিং দেখায়, এবং অনেকে বলে যে চার পাঁচবার কল দিলেও আসলে আগ্রহ দেখায় না।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি দয়া করে রিকোয়েস্ট করব, যারা মাল নিবেন, যারা মালের রেট সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে এবং মাল হচ্ছে কোনটা কোন গেটআপের, যেমন আমাদের বয়েজ, এয়ারটেল বয়েজ, মেন্স, বিসকস, খাটিক্যান হচ্ছে উল দিয়ে তৈরি, মাফলার বিসকসও আছে, উলও আছে, ফেদার মাফলার, ঠিক আছে, লুমুলা, এগুলো সবাই আইডিয়া যারা ব্যবসা করেন।
জি আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
কার কয়টা লাগবে, কত পিস লাগবে, ঠিকানা কি, সবাই একটু স্ক্রিনশট দিবেন প্লিজ, সব দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা। তো এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে গাজীপুর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর বড়বাড়ি নামবেন, নামার পর রাস্তার পূর্ব পাশে জয় বাংলা রোডে দশ টাকা অটো ভাড়া বাহার মার্কেট, বাহার মার্কেট আসে ফোন দিলে হবে।
আচ্ছা, খোকা ভাষণ।
কুকা ফ্যাশন, বাহার মার্কেটে কুকা ফ্যাশন। আর একটা রয়েছে তো ভাই, আরে ভাই আমার এই বছরের আকর্ষণীয়, যেটা লাগে অনেকে রাগ হয়েছে ভাই, ভাই একটু লাস্ট ভাই, রাগ হইেন না ভাই।
আসলে জি ভাই, আরো দেখাবেন কি আছে? আচ্ছা জি ভাই,
দর্শক ভাই অনেক মাল দিতে পারে নাই, বাংলাদেশ জাতীয় দল বিএনপি মাল ভাই শর্ট ছিল, মেশিন ছিল না, ঠিক আছে, অল্প কিছু মাল দিতে পারছিলাম, তারপরে শর্ট পড়ে গিয়েছিল।
জাতীয়তা, হ্যাঁ
তবে আজকে থেকে আজ
একটু বাস করেন তো দেখি ভাই মালটা।
আজকে থেকে ঠিক আছে অ্যাভেলেবেল
আহ জাতীয়তাবাদী দল বিএনপি, বর্তমানে তো বিএনপি ছাড়া কোনো দলই নেই ভাই।
বিএমপি, ঠিক আছে, হ্যাঁ এখন থেকে অ্যাভেলেবেল আছে।
আপনি কি বিএনপি করেন নাকি ভাই?
না না ভাই, আমার হচ্ছে গত বছর নৌকো, মানে আমার হচ্ছে ভাই মানুষের যে মনের আকাঙ্ক্ষাটা পূর্ণ করার চেষ্টা করি, ঠিক আছে।
স্টক কি আছে?
অ্যাভেলেবেল স্টক আজকে থেকে একটা কালার, এটা শুধু লেফট ডিফের লাল সবুজ, লাল সবুজে বাংলাদেশের বুকে, ঠিক আছে, বাংলাদেশ বিএনপি একশো দশ টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
কালার কালার কি একটাই? রেট রেট কত? হ্যাঁ কত রেট কত ভাই?
যারা পঁচিশ লাগবে, ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন।